এখন তো ফেসবুকের ট্রেন্ডিং টপিক হচ্ছে ভিট বিশ্বজিৎ। এই যে বাহাতে যে ক্যাফেটা, এই ক্যাফেটায় একদিন এসেছিলাম, প্রচণ্ড লেট করে খাবার দিতে, এছাড়া সব ঠিক আছে। আমার না ভিডিওতে না দু চার দিন হয়ে গেল ভালো ভিউ হচ্ছে না। কালী পুজোয় কে কোথায় ঘুরতে যাচ্ছ বলো? খিদে পেয়েছে প্রচণ্ড, বাড়ি যাবো খেতে। অ্যাটিটিউড ব্যাপারটা কিন্তু কমেনি। আর সত্যি কথা বলতে আমারও ভালো লাগছে না। হিন্দুস্তান ক্লাব আছে, আমাদের জাগরণী সংঘ আছে, ব্লু স্টার ক্লাব আছে, ভালো ভালো পুজো হচ্ছে খুব। সময় আর টাকার জন্য আমি বাইরে যেতে। শুভ দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। তারপর এই প্রথমবার মনে হয় তোমার গরমকালে আমাদের দীপাবলি, তাই না? বাইরে এত গরম, অ্যাকচুয়ালি প্রতি বছর কিন্তু শীতকালে kalipuja পড়ে যায়। এবার kalipuja আগে, দুর্গাপুজো তো আগে ছিলই, তো সেই কারণে এবার kalipuja ও আগে, তার জন্য এই প্রথমবার আমরা গরমকালে kalipuja পেতে চলেছি। আজকে হচ্ছে কালী পুজোর রাত, কালকে ছিল হচ্ছে ভূত চতুর্দশী। তো আমি ভেবেছিলাম ভূত দেখবো, কিন্তু সত্যি কথা বলতে আর ভয়ের জন্য যাইনি। তো এবার তোমরা বলবা যে দাদা আবার এই গাড়িতে তুমি আগের দিন বললে যে ভিডিও আর করবে না, তো আজকে আবার সেম গাড়িতে ভিডিও করছো। অ্যাকচুয়ালি আজকে দীপাবলির জন্য ভিডিওটা করলাম, নাহলে আমি ভিডিও করতাম না আজকে। সবার খবর কি বলো? আমার না ভিডিওতে না দু চার দিন হয়ে গেল ভালো ভিউ হচ্ছে না, তোমরা কেউ পছন্দ করছো না, তাই না? আমি তো বললাম যে তোমরা কমেন্টে বলো কি সমস্যা। সে যাই হোক, কালী পুজোয় কে কোথায় ঘুরতে যাচ্ছ বলো? আমি কালী পুজোয় যাবো হচ্ছে আড়ংঘাটা, তাছাড়া আর কোথাও যাবো না। অ্যাকচুয়ালি আড়ংঘাটায় সত্যি এবার সেই এক লাখ বেলেট দিয়ে নাকি পুজো হয়েছে। আমি তো গিয়ে ভাই বেলেট গুনবো, সত্যি এক লাখ বেলেট আছে কি না। আমাকে কালকে একজন কমেন্ট করেছে, দাদা লোকালে ভিডিও না, বাইরে যাও। তো ভাই সময় আর টাকার জন্য আমি বাইরে যেতে পারছি না, নাহলে আমিও না লোকালে ভিডিও বানাতাম না, ঠিক আছে? যারা যারা ফেসবুক থেকে দেখছো একটু ফেসবুকটা একটু ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, Biker Papan. আমি ফেসবুকের প্রোফাইলের নামটা চেঞ্জ করব, Biker Papan দেবো, কিন্তু সত্যি কথা বলতে ষাট দিনের আগে হচ্ছে না, দিতে পারছি না। তাই তোমার হচ্ছে নামটা এখনও পাপান সরকার আছে, নামটা চেঞ্জ হয়ে যাবে নভেম্বর মাসে, Biker Papan. আবার কেউ আবার কিন্তু ভুল করো না যে এটা অন্য কোনো আইডি, ওটা আমারই থাকবে, ঠিক আছে? আমাদের গাংনাপুরে এবার খুব ভালো ভালো পুজো হচ্ছে, তোমরা আসো দেখে যাও। গাংনাপুর হিন্দুস্তান ক্লাব আছে, আমাদের জাগরণী সংঘ আছে, ব্লু স্টার ক্লাব আছে, ভালো ভালো পুজো হচ্ছে খুব গাংনাপুরে চারপাশটা। গাংনাপুরে পুজো দেখতে আসলে তো সাথে সাথে বিষ্ণুপুরও দেখতে পারবে, আড়ংঘাটা দেখতে পারবে, মানে সব রকম জায়গা দেখতে পারবে। তো আমি এদিকে আর যাবো না, আমার খিদে পেয়েছে প্রচণ্ড, বাড়ি যাবো খেতে।
বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে আমি লোকালে আর ভিডিও করবও না, এই জাস্ট মানে কিছু তো একটা কন্টেন্ট দরকার, তার জন্য এই লোকালে ভিডিও করছি, তাছাড়া আমি লোকালে ভিডিও করতাম না। বাইরেই ভিডিও করবো, সব যা ভিডিও আসবে সব বাইরেরই ভিডিও আসবে, লোকালের ভিডিও করবো না আমি। তার কারণ লোকালের ভিডিও তোমরা দেখতে দেখতে এক রাস্তায় এক জিনিস দেখতে দেখতে তোমরা পাগল হয়ে যাবে, মানে আমাকে তো পাগল বলবেই, তারপরে মানে তোমরাও পাগল হয়ে যাবে। এই যে বাহাতে যে ক্যাফেটা, এই ক্যাফেটায় একদিন এসেছিলাম, প্রচণ্ড লেট করে খাবার দিতে, এছাড়া সব ঠিক আছে। আমি না যেটা সত্যি সেটা বলি সামনাসামনি, কোনো মানে ওই kalipuja র প্যান্ডেল হচ্ছে সবে, আজকে পুজো, আজকে প্যান্ডেল করছে, সে ঠিক আছে, অসুবিধা নেই। এখন বাজে হচ্ছে দুপুর দুটো প্রায়, আর এই দুপুর দুটোর সময় আমি কন্টেন্ট বানাচ্ছি, বাড়ি গিয়ে এডিট করবো, তারপর ছাড়বো। তাও যদি তোমরা না দেখো, ভিউ যদি না হয়, লাইক না হয়, কেমন লাগে কও তো? সব কিছু কি হয় সব সময় বলো? যাবো সামনের মাস থেকে, এই অক্টোবর মাসটা একটুখানি লোকালের ভিডিও সব আসবে, নভেম্বর মাস থেকে লোকালের কোনো ভিডিও আসবে না, তার কারণ তোমরা লোকালের সব রাস্তাঘাট সব চিনে গেছো। এখন তো ফেসবুকের ট্রেন্ডিং টপিক হচ্ছে ভিট বিশ্বজিৎ। ভিট বিশ্বজিৎ দাদা ছাড়া পেয়েছে, ছাড়া পেয়েও দাদার সেই মানে যেই ব্যাপারটা ছিল, অ্যাটিটিউড ব্যাপারটা কিন্তু কমেনি। সে যাই হোক, ওখানে আমার ফাও বকে লাভ নাই। এই যে সেই পুরনো গাংনাপুর রেলগেট বাজার, যেটা তোমরা আমার প্রতিটা ভিডিওতে দেখতে পারো, ঠিক আছে? তার জন্য আমি আর লোকাল মোকালে ভিডিও ভিডিও বানাবো না, যা বানানোর সব এবার থেকে যা ভিডিও ভিডিও বানানোর সব বাইরে গিয়েই বানাবো। কত ভিডিও বানানো যায় লোকালে, তাই না? আর সত্যি কথা বলতে আমারও ভালো লাগছে না এই লোকালে এক ভিডিও বানাতে। আচ্ছা, কেউ আছো যে মানে দেখা গেল আমি কোথাও যাবো, মানে ধরো মৌসুমী আইল্যান্ড বা তারাপীঠ বা ধরো বা ধরো মানে যেখানেই যাই না কেন, কেউ আছো যাওয়ার মতন bike নিয়ে? মানে তিন চারজন হলে কি হয়, টাকাটা কম লাগে। ওকে চলো, টাটা, বাই বাই, আজকের মতন কমপ্লিট ভিডিও, টাটা সবাইকে।